বেশ কিছুদিন আগে শাকিব খান বুবলি এবং বীরকে নিয়ে গুঞ্জন রটেছিল, শাকিব খান বুবলি এবং বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে সময় কাটাবে, আর সেই কথাই যেন এবার সত্যি হলো। দেখা গেল শাকিব খান বীর এবং বুবলিকে নিয়ে ঘোরাঘুরি করছে, আর এমনই কিছু ছবি প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শাকিব খান বীরকে নিয়ে সময় কাটানোর কথা ঠিক এক বছর আগে এমনভাবে বলেছিল।
সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই, অ্যাটলিস্ট আপনার সন্তানের প্রতিও আপনার ভালোবাসা থাকে। সো বাবা হিসেবে আমি সবসময় চাই যে আমার সন্তানদের, আব্রাহাম গেছে, তাকে একটা সুন্দর মেমোরি দেওয়ার চেষ্টা করেছি, সামনে শেহজাদ যাবে, তাকেও একটা সুন্দর মেমোরি দিব ইনশাআল্লাহ। সো এটা থাকবেই। আমার
শাকিব খান ঠিকই এই কথা রেখেছে। এক বছর পর শাকিব খান তার ছোট ছেলে শেহজাদ খান বীর এবং তার দ্বিতীয় স্ত্রী বুবলিকে নিয়ে ঠিকই যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছে এবং সেখানে তারা সুন্দর মুহূর্ত কাটানোর জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবে। এমনকি কথা রয়েছে তারা বিভিন্ন কিছু কেনাকাটা করবে এবং দেশে ফিরবে। শাকিব খানকে দেখা গেল তার দুই সন্তানকে সমানভাবে ভালোবাসে, আর সেই সমানভাবে ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্যই তিনি তার কথা রেখেছে এবং যুক্তরাষ্ট্রে তার ছোট ছেলে শেহজাদ খান বীরকে সময় দিচ্ছে। সেখানে বুবলিকেও দেখা গিয়েছে কতগুলো ছবির মাধ্যমে। বিষয়টি কেমন লাগলো?